গনিত সহজ সমাধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পাঠে আলোচনা করব বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নিয়ে। বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার আজকের পার্টি তোমরা দেখলে তোমাদের মন ভালো হয়ে যাবে। আজকের পার্টে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার কিছু স্পেশাল টেকনিক নিয়ে আজকে আমি আলোচনা করব। যেমন ধরো এক অঙ্কের সংখ্যা, এক অঙ্কের সংখ্যাগুলো আমরা যদি লিখি 1 2 3 4 5 6 7 8 9 এবং 0। দুই অঙ্কের 11 থেকে 99। তিন অঙ্কের যদি আমরা লিখি 100 থেকে 999। এইভাবে আমরা পেলাম দুই অঙ্কের 11 থেকে 99। তাহলে এক অঙ্কে আমরা যদি করি শ্রেণী বিভাগ, তাহলে আমরা বলতে পারি 1 থেকে 9। একের আগে কিন্তু একটি সংখ্যা আছে, সেটা হচ্ছে 0, কিন্তু আমরা একই লিখি 0। চার অঙ্কের 1000 থেকে 9999। পাঁচ অঙ্কের 10,000 থেকে 999,999। ছয় অঙ্কের 1 লক্ষ থেকে 9,99,999। সাত অঙ্কের 10 লক্ষ থেকে 99,99,999। আমাদের এখানে 0 থেকে কিন্তু প্রথমে শুরু হয়। সবথেকে ক্ষুদ্রতম আমরা ধরি 0 এবং সব থেকে বড় হচ্ছে 9। তার এক অঙ্কের সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা কত? 0। বৃহত্তম 9। দুই অঙ্কের 10, বৃহত্তম সংখ্যা দুইটি 9। তিন অঙ্কের 100, বৃহত্তম তিনটি 9। তাহলে বৃহত্তম সংখ্যা আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি যে এক অঙ্কের একটি 9, দুই অঙ্কের দুইটি 9, তিন অঙ্কের তিনটি 9, চার অঙ্কের চারটি 9, পাঁচ অঙ্কের পাঁচটি 9, ছয় অঙ্কের ছয়টি 9। তাহলে 10 অঙ্কের কত হবে? 10টি 9। 8 অঙ্কের আটটি 9, 20 অঙ্কের 20টি 9। এভাবে আসবে। ক্ষুদ্রতম সংখ্যার সময় আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 0। তাহলে যদি বলি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 5টি 0।
না, এটা ঠিক না। শূন্যর পরের সংখ্যাটা, শূন্যের পরের সংখ্যা হচ্ছে 1। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা গঠন করার সময় প্রথমে আমাদের 1 আনতে হবে, কারণ শূন্যর কোনো মান নেই। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যদি আমরা লিখি তাহলে মান আসবে 0। তাহলে 5টি শূন্য লিখলেও 0, একটি শূন্য লিখলেও 0। তাহলে আমরা কি করব? প্রথমে 1 আনবো। এরপরে যদি আমরা বলি 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো, তখন একের পরে আর 3টি অঙ্ক আমরা লিখব, তাহলে হয়ে যাবে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? একের পরে 6টি শূন্য ক্ষুদ্রতম, বৃহত্তম 7টি নয়। 6 অঙ্কের একের পরে 5টি শূন্য, বৃহত্তম 6টি নয়। 5 অঙ্কের একের পরে 4টা শূন্য, বৃহত্তম 5টি নয়। 4 অঙ্কের একের পরে 3টে শূন্য, বৃহত্তম 4টি নয়। এইভাবে তোমরা খুবই ইজিলি বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে পারো। এবার যদি একটা সংখ্যা লিখি, তোমাদের একটা প্রশ্নে বলা থাকে 5 7 9 3 2 0, এরকম কিছু অঙ্ক আছে যে কমা কমা দিয়ে লেখা, তোমাদের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে বলবে। তাহলে বৃহত্তম সংখ্যা আমরা যখন গঠন করব তখন আমরা কি করতে পারি? এখানে সবার প্রথমে আমরা বড় ডিজিটটা নেব, এরপরে কি আছে 7, এরপরে কি আছে 5, তারপরে 3, তারপরে 2, তারপরে 0। একইভাবে আমরা যদি ক্ষুদ্রতম সংখ্যা গঠন করি, সবথেকে ক্ষুদ্র তো 0, এখানে কি আমরা 0 ব্যবহার করব? না, আমরা আগেই শিখেছিলাম 0 ব্যবহার কিন্তু আমরা করব না। শূন্যর পরে 1, কিন্তু এখানে তো 1 নেই, তাহলে আমরা কি ব্যবহার করব? যেহেতু এখানে 1 নেই, তাহলে একের পরে আছে কি 2, 2 না থাকলে 3, 3 না থাকলে 4, 4 না থাকলে 5। এইভাবে আমরা কিন্তু সংখ্যা নেব। তাহলে আমাদের এখানে আছে সব থেকে ছোট আছে 2, তারপরে আছে, তারপরে নেব আমরা 0, এরপরে ছোট 3, তারপরে 5, 7, 9, 2,03,579। এরপরে আমরা আর একটা দেখি।
এই সংখ্যাটাকে আমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতমভাবে সাজাই। তাহলে সবার প্রথমে সবথেকে বড় ডিজিট 9, তারপরে আছে 5 3 0 1। ক্ষুদ্রতম সংখ্যা, যদি আমরা ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে যাই তাহলে আমাদের সবথেকে ছোট এখানে কি আছে? সবথেকে ছোট আছে 1, তারপরে 0, তারপরে 3 5 9। খুব ইজি, এভাবে তোমরা চাইলেই খুবই ইজি ভাবে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে পারো। এখন যদি আমাদের প্রশ্ন বলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার সংখ্যা গঠন করে পার্থক্য নির্ণয় করো, তাহলে কি করবে? সবার প্রথমে সংখ্যাটি বৃহত্তম সংখ্যা গঠন করে নিতে হবে, তারপরে ক্ষুদ্রতম সংখ্যা গঠন করে নিতে হবে, এরপরে এই দুটোকে বিয়োগ করতে হবে। পার্থক্য মানে আমরা সবাই জানি পার্থক্য মানে বিয়োগ। তাহলে 9 95,301 বিয়োগ 10,359 বিয়োগ করলে কত পাবো? 9 আছে কত হলে 11 হবে, 2 হইলে হাতে আমার 1, 6 আছে কত হলে 10 হবে, 4 হলে হাতে আমার 1, 4 আছে কত হলে 13 হবে। এখন কিন্তু এখানে 3 নয়, আমরা 1 যোগ করে কিন্তু 1 বাড়বে। তাহলে 4 আছে কত হলে 13 হবে বলো তো? 9, হাতে কত 1, তাহলে 1 আছে কত হলে, এখন কিন্তু এখানে 0 নয় 1, তাহলে 1 থেকে 5 বিয়োগ করলে হবে 4। হাতে কিন্তু আমাদের এখন কিছু নেই, 1 আছে কত হলে 9 হবে, 8 হবে। খুবই ইজি ভাবে কিন্তু আমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে পারি। আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। এরকম ভিডিও আরও পেতে চাইলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখতে পারো চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।